আজ শনিবার, আর শনিবার হচ্ছে গিয়ে মেগা শো, শুধুমাত্র Zee 24 ঘন্টাতেই নজর রাখুন। একদিকে বেলডাঙ্গা, সেখানে সমাবেশ রয়েছে হুমায়ুন কবিরের, হুমায়ুনের সঙ্গে সভায় থাকবেন মিমের রাজ্য সভাপতি ইমরান সোলাঙ্কি। বিজেপি তৃণমূলের বিরুদ্ধে জোটের বার্তা দিয়েছেন হুমায়ুন কবির। আর অন্যদিকে শুভেন্দু রুটেই আজ মিছিল করছে তৃণমূল কংগ্রেস। একেবারে ঢালাই ব্রিজ থেকে কামালগাছি পর্যন্ত মিছিল তৃণমূল কংগ্রেসের। কি ভাবছেন, বিজেপি কি পিছিয়ে? না, একেবারেই না। বিজেপিও কিন্তু এই মুহূর্তে তোড়জোড় শুরু করে দিয়েছে, কারণ নির্বাচনের আগে উত্তর থেকে দক্ষিণ দু জায়গাতেই আজ অমিত শাহের সভা রয়েছে। আর শনিবারের সমস্ত খবর শুধুমাত্র দেখুন Zee 24 ঘন্টায়। একদিকে মিম আর অন্যদিকে জেইউপি অর্থাৎ জনতা উন্নয়ন পার্টি, তারা হাতে হাত ধরে এগোচ্ছে বাংলার রাজনীতিতে একেবারে নতুন শক্তি। এই মুহূর্তে বেলডাঙ্গা দিকে নজর রাখতে হচ্ছে, কথা বলবো আমাদের সঙ্গে অয়ন ঘোষাল এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সরাসরি। অয়ন, যতই ভোট সামনে এগিয়ে আসছে ততই দেখা যাচ্ছে রাজনীতিতে নতুন নতুন চমক, আর এবার নতুন এক শক্তি, একদিকে মিম আর অন্যদিকে জেইউপি। তার মধ্যেই কিন্তু নওশাদ সিদ্দিকীকে বার্তা দেওয়া হয়েছে, সিপিএম কে বার্তা দিয়েছেন হুমায়ুন কবির। তার আগে আজকে বেলডাঙ্গায় যে সভা, সেই সভাতে কি কোনো নতুন চমক আমরা দেখতে চলেছি?
সেই নেতৃত্বের সমন্বয়ে 2026-এও বাংলার পালাবদল হতে চলেছে, শুধু সময়ের অপেক্ষা।
জানুয়ারি মাসে আজকে রাজনৈতিকভাবে একটা মেগা শনিবার এবং সেই একাধিক রাজনৈতিক কর্মকাণ্ডের মধ্যে অন্যতম মূল আকর্ষণের কেন্দ্র তিনি স্বয়ং হুমায়ুন কবির, যিনি এই মুহূর্তে বসে রয়েছেন।
নেতা তার ক্যাপ্টেন হুমায়ুন কবির মহাশয়। হুমায়ুন কবির মহাশয় শুধু বাংলার ব্যাংক নয়, সারা ভারতবর্ষের সম্প্রীতি, ভারতবর্ষের সবচেয়ে জনপ্রিয় ব্যক্তির নাম হুমায়ুন কবির মহাশয়।
এবং আজকে এই রেজিনগরের মরাদিঘির মাঠ থেকে এমন একটি রাজনৈতিক সমীকরণ তৈরি হতে চলেছে যেটা এই রাজ্যে এর আগে দেখা যায়নি।
হুমায়ুন কবির মহাশয়কে নিয়ে আজকে যারা মিথ্যাচার করছে, সমালোচনা করছে, যারা প্রচারে আউটে আসতে চাচ্ছে, তারাও হুমায়ুন সাহেবকে নিয়ে নিন্দা সমালোচনা করছে।
কারণ হুমায়ুন কবির তিনি নিজে 2025 সালের 22শে ডিসেম্বর তার নতুন দল জনতা উন্নয়ন পার্টি তৈরি করেছেন এবং আজ তিনি এই মঞ্চ ভাগ করে নিচ্ছেন AIMIM তাদের সঙ্গে।
আবার হুমায়ুন কবির মহাশয়ের পক্ষে বক্তব্য রেখে যারা স্বতঃস্ফূর্তে যারা আসছেন, তারাও পশ্চিম বাংলার মাটিতে ভাইরাল হতে চাচ্ছেন।
এবং তিনি গতকালই Zee 24 ঘন্টাকে জানিয়েছিলেন যে তিনি পরবর্তী সময় নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী এবং তার সঙ্গে অবশ্যই মোহাম্মদ সেলিম, তাদের সঙ্গেও জোটের ব্যাপারে ইতিবাচক আলোচনার পথ একেবারে খোলা রেখেছেন।
পশ্চিম বাংলার রাজনীতিতে তারাও কিন্তু তাদেরকে তুলে ধরার চেষ্টা করছে। তো স্বাভাবিকভাবেই হুমায়ুন কবির মহাশয় বাংলা তথা ভারতবর্ষের সবচেয়ে বড় চর্চিত নাম, বড় আলোচিত নাম আজকে সম্প্রতি ভারতবর্ষের মাটিতে।
আর দেরি না করে স্বয়ং হুমায়ুন কবির, তার কাছে একটাই প্রশ্ন, সেটা হচ্ছে ইতিমধ্যেই মানুষ আসতে শুরু করেছেন, আপনি 10 লক্ষ টার্গেট নিয়েছেন, ব্রিগেডের বদলে আজ এখানে সভা, তাহলে আপনার যে জনসমাগমের টার্গেট সেটা পূরণ হবে?
তো স্বাভাবিকভাবেই হুমায়ুন কবির মহাশয় বাংলায় যে বিপ্লবী শক্তি মাথাচাড়া দিয়ে
চারদিক দেখে কি মনে হচ্ছে?
আপনাদেরকে অপেক্ষা করতে হবে, চারিদিক থেকে যা খবর আছে তাতে এই মাঠ পূর্ণ পাবে এবং মাঠ ভরে যাবে, মাঠ ভরে উপচে পড়বে।
উঠছে বিজেপি এবং তৃণমূল কংগ্রেস, যে পশ্চিম বাংলায় যে নৈরাজ্য এবং অরাজকতার বাতাবরণ তৈরি করেছে, সেই নৈরাজ্য এবং অরাজকতার বাতাবরণ ভেঙে বাংলার মাটিতে একটা নতুন সরকার গঠনের যে ডাক দিয়েছেন, তার ডাকে সাড়া দিয়ে
কাজে আমার যে লক্ষ্য, আমার যে টার্গেট, সেটা আমরা নিশ্চয়ই একটার সময় সভা শুরু করব, তার আগেই এই মাঠ পুরোপুরি ভরে যাবে আশা রাখছি।
এর পাশাপাশি জানিয়ে রাখি, ফেব্রুয়ারি মাসের 11 তারিখ হুমায়ুন কবির এই বেলডাঙ্গা, এখান থেকে ঠিক 2.5 কিলোমিটার দূরত্বে তার যে বাবরি মসজিদ, এই বাবরি মসজিদের নির্মাণ কাজ শুরু করবেন।
প্রতিদিন হাজার হাজার মানুষ তার পতাকা তলে, তার সান্নিধ্যে আসার চেষ্টা করছে। সকলকেই আমরা
আর ফেব্রুয়ারি মাসের 15 তারিখের মধ্যে তিনি তার জোট গঠন প্রক্রিয়া একেবারে সম্পূর্ণ করে ফেলবেন, এমনটা জানাচ্ছেন স্বয়ং হুমায়ুন কবির।
হুমায়ুন কবির মহাশয়ের পক্ষ থেকে তাদেরকে হার্দিক অভিনন্দন এবং সাধুবাদ জানাই। আজকের এই জনসমাবেশটিকে সুন্দর সুষ্ঠুভাবে পরিচালনার জন্য সকল কর্মী এবং নেতৃত্বের কাছে বিনীত অনুরোধ, আপনারা নিজের নিজের দায়িত্ব পালন করবেন।
অতএব আজ এই মঞ্চ, এই সুবিশাল মঞ্চ, যেখানে মঞ্চের মধ্যেই প্রায় 450 মানুষের বসার ব্যবস্থা, সেখান থেকে হুমায়ুন কবির সহ AIMIM নেতৃত্ব ঠিক কী বার্তা দেন সেদিকে নজর থাকবে।
মাথায় রাখবেন, আমরা যারা
একদম সেদিকে আমাদের নজর থাকবে। যে ছবি আপনারা দেখতে পাচ্ছেন বেলডাঙ্গার ছবি, যেখান থেকে আর খানিকক্ষণের মধ্যে যেমনটা হুমায়ুন কবির বলছেন যে বেলা 1টার সময় এই সমাবেশ শুরু হতে চলেছে, তার আগে 10 লক্ষ মানুষ জমায়েত করবেন। এর আগে কিন্তু একথা তিনি উল্লেখ করেছিলেন, সভা একেবারে পরিপূর্ণ হয়ে উঠবে, মানুষে মানুষে পরিপূর্ণ হবে, এমনই আত্মবিশ্বাসের সুর হুমায়ুন কবিরের গলায়। একদিকে হুমায়ুন কবির এবং তার সঙ্গে মিম নেতা ইমরান সোলাঙ্কি, তার বক্তব্যই বা কি থাকে সেদিকে নজর থাকবে, কারণ 2026-এ বিধানসভা নির্বাচনের আগে সমস্ত ধর্ম নিরপেক্ষ শক্তিগুলোকে একজোট হওয়ার বার্তা দিয়েছেন হুমায়ুন কবির।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।